জানুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, জানুয়ারি মাসের একদম গোড়ার দিকটাতে কিন্তু বিজনেস লাইফে আপনারা মধ্যম মানের ফল আশা করতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা যদি নতুন করে কিছু ইনভেস্ট করেন তাহলে কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে সে ইনভেস্ট করা উচিত। না হলে কিন্তু এই মাসটাতে যে কোনো বিনিয়োগের মাধ্যমে আপনারা একটুখানি হলেও আর্থিক দিক থেকে লোকসানের মুখোমুখি হতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা পড়াশোনা করছেন জানুয়ারি দু হাজার পঁচিশে বিদ্যাক্ষেত্রে কিন্তু বুধের অবস্থান জনিত কারণে বিশেষ শুভ ফল পাবেন। এই মাসটাতে বিদেশে যদি পড়তে যাওয়ার কোনো সুযোগ পান এবং সেটাকে কাজে লাগাতে পারেন তাহলে আপনারা বিশেষভাবে কিন্তু বেনিফিটেড হতে পারেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্রের অবস্থানজনিত কারণে কম বেশি পুরো মাসটাতেই দাম্পত্য সুখ পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে আপনারা আবদ্ধ হতে পারেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটি কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশির দ্বিতীয় স্থানে বা ধনভাবে অবস্থান করছেন মঙ্গল, আপনাদের চতুর্থে অবস্থান করছেন কেতু, ষষ্ঠে অবস্থান করছেন বুধ, সপ্তমভাবে রয়েছেন রবি, অষ্টমে অবস্থান করছেন চন্দ্রদেব, নবমভাবে বা ভাগ্যস্থানে অবস্থান করছেন শনি এবং শুক্র একত্রে, দশমভাবে অবস্থান করছেন রাহু, দ্বাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে পুরো মাসটাতেই। কি ঘটতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশে? না, যারা লাভ লাইফে রয়েছেন বা প্রেম জীবনে রয়েছেন জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু একাধিক শুভ পরিবর্তন লাভ লাইফে পাবেন। এই মাসটাতে দেখবেন আপনাদের লাভ পার্টনারের সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বাড়বে। যারা নিঃসঙ্গতার মধ্যে ছিলেন এই মাসটাতে তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে এবং এই নতুন প্রেম বিশেষ মানসিক আনন্দ এনে দিতে পারে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। জানুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা এমন কিছু সিদ্ধান্তে উপনীত হবেন এই মাসটাতে, যে সিদ্ধান্তগুলো কিন্তু আপনাদের জীবনে একটা সুদূর প্রসারী প্রভাব রাখবে। কিছু লং টার্ম প্ল্যানিং করার জন্য জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটা মাস।
এই মাসটাতে আপনারা দেখবেন আপনাদের আত্মবিশ্বাসের জোরে কিন্তু একাধিক জটিল কাজকর্মকে সমাধান করতে পারবেন। এই মাসটাতে লাইফ পার্টনারের ভাগ্যের কিছু সহযোগিতা আপনারা আপনাদের জীবনে পাবেন এবং এই লাইফ পার্টনারের সৌভাগ্যের কারণে আপনারা একাধিক জটিল পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। যারা চাকরি জীবনে রয়েছেন তারা এই মাসটাতে একটা বড়সড় পরিবর্তন পেতে পারেন। যারা কর্মহীন রয়েছেন তাদের চাকরি লাভের একাধিক সুযোগ এই মাসটাতে আপনারা পেতে পারেন। বিদেশ যাত্রার জন্য দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হোক, কর্মের তাগিদে হোক বা ব্যবসার তাগিদে হোক, বিদেশ আপনাদের জন্য বিশেষ লাভ জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু এনে দিতে পারে। জানুয়ারি মাসে আপনাদের প্রথম দিকটাতে যে কোনো অসুখ থেকে আরোগ্য আপনারা পেতে পারেন বা জানুয়ারি মাসের একদম প্রথম দিকটা বা গোড়ার দিকটা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে রোগ আরোগ্য ঘটতে পারে। এই মাসটাতে যারা বিগত দিনগুলোতে অসুস্থ ছিলেন তারা একটা ভালো রিকাভারি এক্সপেক্ট করতে পারেন। দ্বাদশভাবে বৃহস্পতি বক্রী হয়ে সারা মাসটাতেই অবস্থান করছেন, সুতরাং বেশ কিছুটা আরামপ্রিয়তা হয়তো বাড়তে পারে মিথুনের ক্ষেত্রে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের কিন্তু রেট অফ সাকসেস অনেকখানি বাড়বে। সৃজনশীল কাজকর্মে বা সৃষ্টিধর্মী কাজকর্মে এই মাসটাতে আপনারা কোনো বড় ধরনের জব অর্ডার পেতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশ সালে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে এমন কিছু চিন্তা ভাবনার উদ্রেক হতে পারে যে চিন্তা ভাবনাগুলো এই মুহূর্তে না হলেও আগামী দিনে আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটাতে পারে। পুরো মাসটাতেই চতুর্থভাবে কেতু অবস্থান করছেন। চেষ্টা করুন বাড়িঘরকে, কারণ আপনারা জানেন যে চতুর্থ হচ্ছে গৃহ, সুতরাং বাড়িঘরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলেও কিন্তু কেতুর নেগেটিভ ইম্প্যাক্টগুলো অনেকটাই কম পাবেন। বুধের অবস্থানজনিত কারণে এই মাসটাতে বিজনেস লাইফ অনেকটাই উন্নত হতে পারে। চার তারিখের পর বিজনেস লাইফে বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে মিথুনের ক্ষেত্রে। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর থেকে বিজনেস গ্রোথ অনেকটা বাড়বে। এই মাসটাতে লাভ পার্টনারের উৎসাহ এবং অনুপ্রেরণা কিন্তু আপনাদের জীবনকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে। অর্থাৎ স্বামী বা স্ত্রীর একটা মস্ত বড় ভূমিকা থাকবে আপনাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। অন্য দিক থেকে নিজেদেরকে আপডেট করার ক্ষেত্রেও আপনারা আপনাদের লাভ পার্টনারের একটা বড় ভূমিকা দেখতে পাবেন। প্রায় পুরো মাসটাতেই শুক্র আপনাদের নবম স্থানে রয়েছেন। যারা হায়ার এডুকেশানে রয়েছেন বিশেষ শুভ ফল আশা করতে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা। কুড়ি তারিখের পর কোমর থেকে নিম্নাঙ্গের ব্যথা বেদনা বাড়তে পারে। এই সময়টাতে পায়ে কোনো চোট বা আঘাত লাগতে পারে। জানুয়ারি মাসের প্রথম ভাগটাতে বিবাহিত জীবনে কিছু দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে মিথুনের ক্ষেত্রে। পনেরো তারিখ পর্যন্ত এই দাম্পত্য বিরোধের কারণে আপনারা একটু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়তে পারেন। এই মাসটাতে হঠাৎ করে পিতার স্বাস্থ্যহানি ঘটতে পারে বা আপনাদের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারেন। এই মাসটাতে কিন্তু আপনাদের মধ্যে দেখবেন বহির্মুখী মনোভাব অনেকটাই বাড়বে, যেটা কিছুটা হলেও ক্ষতির কারণ হতে পারে। এই মাসটাতে যে কোনো নতুন সম্পর্কে জড়ানোর আগে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। অর্থাৎ অপরিচিত কোনো ব্যক্তির সাথে ঘনিষ্ঠতা তৈরি করতে গেলে আপনাদের একটু কেয়ারফুলি করা উচিত, না হলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশ সালে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা এমন কোনো সংবাদ বা খবর পেতে পারেন যে খবরটা আপনাদের ক্ষেত্রে বিশেষ আনন্দজনক নাও হতে পারে, বা যে খবরের দ্বারা আপনারা একটুখানি হলেও মনোকষ্টের শিকার হতে পারেন এবং সেই ক্ষেত্রে বেশি সম্ভাবনা থাকবে এমন কিছু সংবাদ পেলেন যে সংবাদ আপনারা আদতে আশা করেননি কোনো দিন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আপনাদের ধর্মীয় বিশ্বাস এবং ভক্তি অনেকটাই বাড়বে। যারা সক্রিয়ভাবে রাজনীতিতে রয়েছেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। রাজনৈতিক জীবনে হয়তো কিছু জটিলতা বৃদ্ধি পেতে পারে জানুয়ারি দু হাজার পঁচিশে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা যদি কমাতে পারেন তাহলে কিন্তু সাকসেস রেট বাড়বে। চাকরি ক্ষেত্রে আবার জানুয়ারি দু হাজার পঁচিশে আপনারা বেশ ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বৃদ্ধি হতে পারে। লাভ লাইফেও ঘনিষ্ঠতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে অপর কোনো ব্যক্তির সাহায্য বা সহযোগিতায় কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে পারেন। অর্থাৎ এমনও হতে পারে যে আপনারা ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, সেই ঋণ কিছুতেই শোধ করে উঠতে পারছিলেন না, এমন একজন ব্যক্তি পাশে এসে দাঁড়ালো যার দৌলতে আপনাদের ঋণ মুক্তি ঘটল।
এটা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু ঘটতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্ন এবং জন্ম নক্ষত্র যদি মৃগশিরা, তাদের ক্ষেত্রে এই মাসটাতে গুপ্ত শত্রু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের একটুখানি হলেও বিব্রত করতে পারে। যারা রাজনীতিতে রয়েছেন কর্মব্যস্ততা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন বা এই মাসটাকে আর একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন একশো আটবার যদি আপনারা চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন তাহলে কিন্তু আপনার বিশেষ বেনিফিটেড হতে পারেন। এর বাইরেও যেটা করতে পারেন, আপনারা যদি শিবলিঙ্গে দুগ্ধ অর্পণ করতে পারেন তাতেও কিন্তু আপনারা বিশেষ শুভ ফল পাবেন জানুয়ারি দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা এবং যারা গবেষণাধর্মী কাজকর্মে রয়েছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, তারা কিন্তু বিশেষ শুভ ফল পাবেন জানুয়ারি দু হাজার পঁচিশে। আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা এই মাসটাতে যে কোনো সাবজেক্টে নিজেদেরকে অনেক গভীরে নিয়ে যেতে সক্ষম হবেন এবং সেই সাবজেক্টের গুণগত মানটাকে অনেক উন্নত জায়গায় পৌঁছতে পারবেন। চিত্তচাঞ্চল্য এই মাসটাতে আপনাদের বাড়তে পারে। ব্যবহারের মধ্যে কিন্তু কিছুটা উগ্রতা জানুয়ারি দু হাজার পঁচিশে আদ্রা নক্ষত্রের দেখা দিতে পারে। আদ্রা নক্ষত্রের জনপ্রিয়তা এই মাসটা অনেকটাই বাড়বে। গৃহ পরিবর্তন করার মতন কিছু সুযোগ সুবিধা আদ্রা নক্ষত্র জানুয়ারি দু হাজার পঁচিশে পাবেন। এই মাসটাতে ঠান্ডাজনিত যে কোনো অসুখে একটু সাফার করতে পারেন। শরীরের নিম্নাঙ্গে কোনো চোট বা আঘাত প্রাপ্তি ঘটতে পারে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন একশো আটবার রাহুর বীজ মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তাহলে কিন্তু বিশেষ বেনিফিটেড হতে পারেন। এর পাশাপাশি সবুজ রঙের ব্যবহার যদি বাড়িয়ে দিতে পারেন, বিশেষ করে সবুজ রঙের যদি কোনো পোশাক পরতে পারেন বুধবার দিন, সেটা আরও বেশি ভালো ফল দিতে পারে। এর বাইরে বুধবার দিন যদি সবুজ শাকসবজি খাওয়া বা গ্রিন ভেজিটেবলস খাওয়া বাড়াতে পারেন, তাহলেও কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু এবং পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকা যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্মের সঙ্গে যুক্ত, সাফল্যের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। মাথা গরমের কারণে কিছুটা হলেও জটিলতায় পড়তে পারেন। গুপ্ত শত্রু এই মাসটাতে আপনাদের জন্য একটু বাড়তে পারে। পড়াশোনায় কিন্তু বিশেষ উন্নতি করতে পারবেন পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশে। সামাজিক জীবনে কোনো জটিল পরিস্থিতির শিকার হতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা স্বাধীন পেশা রয়েছেন তারা বেশ ভালো ফল পাবেন। যারা ব্যবসার পরিধি বাড়াতে চাইছিলেন, জানুয়ারি দু হাজার পঁচিশে ব্যবসার পরিধি বাড়ানোর মতন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন।
এই মাসটাতে নতুন কোনো ব্যবসা শুরু করার মতন সুযোগ সুবিধা পাবেন, বা যদি নতুন কোনো ব্যবসা শুরু করেন তাহলেও কিন্তু আপনারা বিশেষ উপকৃত হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন একশো আটবার চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন এবং প্রত্যেক বৃহস্পতিবার শিবলিঙ্গে দুগ্ধ অর্পণ করতে পারেন বা শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করাতে পারেন, তাতেও কিন্তু বিশেষ শুভ ফল পাবেন পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশটাকে একটুখানি প্রমোট করার জন্য। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।